শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই দেখছো ব্লগটা আমার, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালো আছি। সকালবেলা উঠে না উঠোন আর হচ্ছে ঘর বারান্দা সমস্ত ঝাড় দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আমাদের যে হাঁসগুলো আছে সেই হাঁস তিনটেকে আমি ছেড়ে দিলাম, আর যে আমাদের হাঁসের খাবারের গামলাটা আছে সেটা নামিয়ে দিলাম। তবে এখনও কিন্তু আমার বাসন মাজা হয়নি। আর রান্নাঘরে এসে আমি তরকারিপাতিগুলো যা ছিল সেগুলো আর কি কেটে নিলাম, রান্না করব একটু পরে সেই জন্য। তারপরে হচ্ছে কলেপাড়ে এসে বাসনগুলো মাজা শেষ, তবে এখনও কিন্তু ধোয়া হয়নি। আমি না রান্নাঘর থেকে ঝুড়িটা গিয়ে নিয়ে আসলাম, কারণ হচ্ছে আজকে একটু বাসন না বেশি হয়েছে, তাই ভাবলাম ঝুড়িতে করে নিয়ে একসঙ্গে আর কি রেখে দেবো রান্নাঘরে, সেই জন্যই আর কি ঝুড়িটা বের করে নিয়ে আসলাম। চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দেই। আমি বাংলাদেশ থেকে দেখছি মেঘলা, আমার নামটা তোমার নেক্সট ব্লগে নিও। এই যে মেঘলা দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much গো আমাকে এতটা সাপোর্ট করার জন্য। নেক্সট কমেন্ট হচ্ছে সাই বাক্তের, আমি বাংলাদেশের ঢাকা থেকে দেখছি তোমার ব্লগ, তুমি সবার নাম নাও, আমার নামটা কেন নাও না আপু, আমার নামটা নিও। এই যে দিদি ভাই, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much আমার ব্লগে কমেন্ট করার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। ওইদিকে বাসনগুলো মাজার পর আমি কিন্তু এখন চানটাও করে নিয়েছি। তো চান করেছি আজকে, আবার মাথায় শ্যাম্পুও করেছি। অনেক দিন ধরে যেহেতু শ্যাম্পু করার সময় পাচ্ছিলাম না, তো আজকে ভাবলাম শ্যাম্পুটা করেই নেই, তাই জন্য শ্যাম্পুটা করে নিয়েছি। আর এখন হচ্ছে কিছু জামা কাপড় আমারই আর কি জামা কাপড় কিছু মেলে দিলাম, বাইরে আর গেলাম না, যেহেতু সেরকম রোদ নেই সেই জন্য এখানে মেলে দিলাম। আর তারপরে হচ্ছে চুলগুলোকে একটু শুকিয়ে ঝেড়ে নিচ্ছি, তারপর ঝেড়ে নিয়ে চলে যাব সোজা ঠাকুর ঘরে, ঠাকুরটা দিয়ে ফেলবো। রান্নাঘরের আগে যাওয়ার আগে আর কি ঠাকুরটা দিয়ে ফেললে না দেখবে তোমরা অনেকটাই কিন্তু হালকা লাগে, তাই জন্য আমি চেষ্টা করি রান্নাঘরে যাওয়ার আগে মানে চানটা করার সাথে সাথেই ঠাকুরটা দিয়ে ফেলার। বন্ধুরা, যারা তোমরা নতুন এসেছো আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ রইল যে প্লিজ তোমরা একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের যে ছোট্ট পরিবার আছে সেই পরিবারের সদস্য হয়ে যাও। আর যারা আগের থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, এই ছোট্ট ফ্যামিলির সঙ্গে জড়িত আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জানো তো বন্ধুরা, আমার না অনেক ইচ্ছে যে ঠাকুরঘর একটা হবে আমাদের বাইরে বড় সড়ো, আর ঠাকুরঘরটা যাতে পাকা হয় খুব সুন্দর, আমি যাতে নিচে বসে সুন্দর করে পুজো দিতে পারি। এটা না আমার অনেক দিন থেকে আশা, তবে জানি না কবে সে আশাটা আমার পূরণ হবে। তো যাই হোক বন্ধুরা, ওইদিকে দেখো ঠাকুরটা দিয়ে আমি চলে এসেছি এখন রান্নাঘরে। এখানে কী কী দিয়েছি বলো তো? কয়েকটা জিনিস ছিল যেগুলো আর কি, সেগুলো দিয়েই আর কি একটা লাবড়া বলে, যেটা আমাদের রাজবংশীয়তে কিন্তু লাবড়া ছাড়া কিন্তু পেট ভরে না, লাবড়া আমাদের লাগে, সব কিছু মিলিয়ে একটা আর কি লাবড়া। তো এখানে ডাঁটা, আলু আর হচ্ছে কাঁঠাল আর কষ, তো এসব মিলিয়ে একটা লাবড়া করেছি। আর দেখো এখানে একটুখানি ডাল নিয়ে এসেছি দোকান থেকে, এই লাবড়াটা যখন হয়ে যাবে তখন হচ্ছে ডালটা আমি বসিয়ে দেব। রান্নাবান্না হয়ে গেছে, আর এখন গিয়ে দেখো আমি ঘরে চলে আসলাম বিছানাটা গোছগাছ করার জন্য। হ্যাঁ, সকালবেলা যেহেতু বিছানাটা তোলা হয়নি, এমনিতে সবাই দেরি করে ওঠে, পরে না আর ঘরে ঢুকে না ভাঁজ করা হয় না। এদিকে বাইরের কাজ করতে করতে রান্নাবান্নার সময় হয়ে যায়, তারপর রান্নাবান্না করতে হয়। সেই জন্য আজকে বাইরের কাজ করে রান্নাবান্না করে রান্নাঘরের কাজও কমপ্লিট করে রেখে দিয়েছি। আর এখন গিয়ে হচ্ছে আমি বিছানাটা কিন্তু ঝাড়াঝুড়ো করে আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো তোমরা, এই যে আমি যে কিছুদিন আগে অনেকগুলো আম কেটে রেখেছিলাম না, তো এই আমগুলো না এখন মানে দেখছি মানে কীরকম যেন হয়ে গেছে। কেন বলো তো? দুদিন তো ভালোই রোদ পেয়েছে, তারপরে আজকের থেকে এক ফোঁটাও রোদ নেই, শুধু হাওয়া আর হাওয়া। তো সেই জন্যই না আজকে আর এগুলো রোদে দেওয়াই হয়নি। তো রোদে যেহেতু দেওয়া হয়নি, ঢাকা ছিল, আমি মানে খুলে দেখি কীরকম যেন একটু ভিজে ভিজে টাইপের হয়ে গেছে, মানে নষ্ট হওয়ার দিকে আর কি, সেরকমও নষ্ট হয়নি। তো সেগুলোকে আমি বাইরে নিয়ে আসলাম, ভাবলাম যে রোদ নেই তো কি হয়েছে, একটু হাওয়া আছে, হাওয়াতে বোধ হয় আর কি বাইরে যদি একটু দেই তাহলে ভালো থাকবে। যে এক যে কয়েকটা আর কি বেশি নষ্ট হয়েছে সেগুলোকে আমি ফেলে দিলাম, আর বাকি সব আমি বাইরে রেখে দিলাম টোটোর উপরে। টোটোর উপরে কেন রাখলাম বলো তো? এমনিতেও সেরকম রোদ নেই, একটু পরে ঘরে ঢুকাতেই হবে, সেই জন্য টোটোর উপরে রেখে দিলাম, চালে আর দিলাম না। এবারে হচ্ছে সবাই চান করে নিয়েছে। সবাই যেহেতু চান করে নিয়েছে, চান করতে করতে সবার খিদে পেয়ে যায়। সবাই চিল্লাচ্ছে খেতে দাও খেতে দাও, খিদে পেয়ে গেছে। আমি এইদিকে তাড়াহুড়ো করে কাজগুলো করে চলে গেলাম রান্নাঘরে, এক এক করে সব কিছু এই ঘরে নিয়ে এসেছি। হ্যাঁ গো, এখন একটু অসুবিধা হয় যেহেতু ওই ঘরে খাই, আবার রান্নাঘরে তো খাওয়াও যাবে না, যা গরম পড়েছে, ওই ঘরেই খেতে হবে, তাই একটুখানি কষ্ট হয়। রান্নাঘর থেকে একটা একটা করে উগিয়ে উগিয়ে সব ওই ঘরে নিয়ে যেতে হয়। তারপরে হচ্ছে থালা গ্লাস সমস্ত কিছু আর কি এক এক করে নিয়ে যেতে হয় ওই ঘরে। তো ওটাই আর কি করছি এখন, সমস্ত কিছু এই ঘরে নিয়ে আসলাম।
আর জানো তো, এখনও আমি চিন্তামুক্তি যে ব্যাপারটা, আমার চিন্তামুক্তি আমি একটুকু হতে পারিনি। কেন বলো তো, আমার ছেলের ওই ওষুধ এনেছিলাম যে দু একদিন খেয়েছিল, তখন না ভালো হয়েছিল আর কি। ভালো হয়ে যাওয়ার পর এখন দেখি আবারও হয়ে গেছে। এখন আরও এতটা পরিমাণে বেশি বেড়ে গেছে জিভের ঘাগুলো, কি বলবো আর। এখনও ছেলে কিচ্ছু খেতে পারছে না। আজকেও সেম সেদিনের মতো ছেলে কিচ্ছু খায়নি, দুপুরবেলা আর খেলোই না। আর আমার মন মানছিল না, যেহেতু ছেলে কি এইভাবে থাকবে বলো তো, মন মানছিল না, তাই জন্য হচ্ছে খাওয়া দাওয়া আমি করে নিয়েছি, সবার সাথে আর কি করে নিলাম। আর এখন হচ্ছে আমাদের যে ঘরটা আছে যেখানে আমরা খাওয়া দাওয়া করেছিলাম, সেই ঘরটা আমি এখন মাটি তো দেইনি, শুধু জল দিয়ে আর কি লেপে নিচ্ছি, যেহেতু এখানে খাওয়া দাওয়া করেছিলাম সেই জন্য। তারপরে হচ্ছে জানো তো, রান্নাঘরে গিয়ে আমি ছেলেকে দুটো গোলা রুটি বানিয়ে দিই, যেহেতু ছেলে না খেয়ে আছে, আমার একদমই ভালো লাগছিল না, সেই জন্য রান্নাঘরে চলে আসলাম, গোলা রুটি কয়েকটা বানিয়ে দেবো। আর বন্ধুরা, আমরা কিন্তু সবাই এইভাবে মাটিতে বস্তা পেতে খাওয়া দাওয়া করি। গ্রামে না এইভাবেই বেশিরভাগই সবাই খায় দেখবে। আর আমার তো মাটিতে এইভাবে খেতে ভীষণ ভালো লাগে। আমার না ওই চেয়ারে টেবিলে বসে খাওয়া শান্তি হয় না। আর আমরা কিন্তু এইভাবেই খেতে পছন্দ করি যেহেতু, তো আমরা কিন্তু এইভাবেই মাটিতে বসে সবাই মিলে খাই। আমাদের আছে ডাইনিং টেবিল, ওটা শখে আর কি কেনা হয়েছে, তবে ওটা এইভাবেই পড়ে থাকে। খাওয়া দাওয়া আর ওটাতে বেশি আমরা করি না আর কি, করি না বলতে করি না, কেউ যদি আত্মীয় স্বজন আসে তাহলে আর কি ওখানে খেতে দেই আর কি। ছেলেকে ওইদিকে রুটি বানিয়ে দিলাম, আর মেয়ে বলছিল যে আমিও একটা রুটি খাবো, তাই মেয়েকেও একটা বানিয়ে দিলাম। তারপরে হচ্ছে দেখো এখানে অনেক অনেক হাওয়া চলছে গো, খুব হাওয়া, জানি না কেন আজকে প্রচণ্ডভাবে হাওয়া উঠেছে। তাই কিন্তু আমি এখানে উঠোন ঝাড় দিচ্ছি না, কারণ উঠোন ঝাড় দিয়ে এখন কোনো লাভ নেই। যা হাওয়া, এদিকে ঝাড় দিচ্ছি এইদিকে পাতা ভরে ভরে যাচ্ছে, সেই জন্য আমি উঠোন ঝাড় দিচ্ছি না, এই সামনের জায়গাটা একটু ঝাড় দিয়ে দিলাম। কেন বলো তো, এখানে হচ্ছে এখন প্লাস্টিকটা পাতবো, কারণ হচ্ছে বৃষ্টিও হতে পারে, কোনো ঠিক নেই, সেই জন্য আগের থেকে জায়গাগুলোকে আর কি প্লাস্টিক দিয়ে ঢেকে রাখছি। কারণ হচ্ছে এখন যদি বৃষ্টি পড়ে না, আমাদের সমস্ত উঠানের মাটি ধুয়ে রাস্তায় চলে যাবে, তো এখন আর মাটি কাটা তো আমাদের পক্ষে সম্ভব না। তো সেই জন্য আগের থেকেই ঠিকঠাক করে আর কি গুছিয়ে রাখছি বৃষ্টি হওয়ার আগেই। তো দেখো একবার ঝাড় দিয়েছি, আবারও পাতা ভর্তি হয়ে গেছে, তাই জন্য আবারও একবার ঝাড় দিয়ে দিলাম। ঝাড় দেওয়ার পর প্লাস্টিকটা হচ্ছে আমি এখানে পেতে দেব। আর প্লাস্টিকটা এত বড় একাই পাতা একটু অসুবিধা হয়, তাও আর কি এইদিক ওই দিক গিয়ে গিয়ে আমি কিন্তু ভালো করে প্লাস্টিকটা আমাদের ছোট্ট একটা উঠানে পেতে দিলাম।
আর ছেলে দেখো ওইদিকে বারবার জল নিচ্ছিল, আর হচ্ছে ঠান্ডা জল নিয়ে আর কি কুলি কুলি করছিলো আর কি, তাতে নাকি ওর আরাম লাগে, সেই জন্য ও ওটা করছিলো বারবার। জিভেটা নিয়ে না ও খুবই সমস্যায় পড়েছে, খুব জ্বালাতন করে, কিছু খেতে পায় না, কি বলবো আর, খুব ছটপট করছিলো আর কি। আর হচ্ছে আমি এখন চলে আসলাম ঘরে, ঘরে জানলাগুলো বন্ধ করে দেওয়ার জন্য। ঘরের সমস্ত জানলা বন্ধ করে দিয়ে ওই ঘরের জানলাগুলো আমি বন্ধ করে দেব। তারপরে হচ্ছে সন্ধ্যাবাতি দেব। সন্ধ্যাবাতি দেওয়ার পর ছেলে আর মেয়েকে নিয়ে একটু পড়াতে বসাবো। যখন ওদের পড়া হয়ে যাবে তখন হচ্ছে কিন্তু আবারও ছেলে যেহেতু ভাত রাতে খেতে পারবে না, ভাত সবজি কিন্তু আছে, যেহেতু ছেলে খেতে পারবে না ঝাল দিয়ে, তো সেই জন্য ছেলেকে রাতে আবারও সুজি বানিয়ে দিচ্ছি। সুজি খেয়ে ঘুমাবে, কি করা যাবে আর ভাত যেহেতু খেতে পারছে না। আর না বেশিক্ষণ আমি না ব্লগটা বানাতে পারিনি বন্ধুরা, কারণ হচ্ছে কারেন্ট চলে যায়, সেই জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর বন্ধুরা প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসার আমাদের খুব দরকার।